আচ্ছা, তো কাড়া কতক্ষণ লাগলো?
মোটামুটি আধা ঘন্টার উপর।
আধা ঘন্টা থাকতে পারে তখন,
প্রায় যে এর চাইতে বেশি থাকবে, বেশি থাকবে।
ইয়ার চাইতে বেশি থাকবে। এটা তো টেস্টিং।
আমি তো 21,000 টাকা আনবো।
আচ্ছা, 21,000 টাকা,
এর পরবর্তী যে খেলাটা দেখাবো এটা 21,000 টাকা আনবো, একেবারে 21,000 আনবো।
21,000 একেবারে। বাহ, এটা দারুণ ব্যাপার।
এটা পোল্ট্রি ছিল, এটা পোল্ট্রি, এটা সেই ভেড়া খেলা একটা কেমন ভেড়া খেলা কেমন টেস্টিং।
এটা তো টেস্টিং কি। আচ্ছা, 21,000-এর ডাক দিয়ে দিল অলরেডি। নমস্কার বন্ধুগণ, এইমাত্র হরিহরপুর গ্রামে কাড়া লড়াই শেষ হলো। তো যে কাড়াটা জয়ী হয়েছে সেই কাড়াটা কিন্তু এদিক থেকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আনন্দ সহকারে তারা কিন্তু যাচ্ছে। তো দেখা যাক কোন কাড়াটা জয়ী হয়েছে এবং ওনাদের মালিকরা কি বলছে তার সমস্ত বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। এই যে দেখুন, এই যে এই কাড়াটি আপনারা যেটা জয়ী হয়েছে সেই কাড়াটি কিন্তু আছে এখন বর্তমানে। তো এখন মালিক কিন্তু সেইখানে নাই, তো দেখা যাক ওনারা কি বার্তা দিচ্ছে সেটা তুলে দেবো। নমস্কার রসিক। আর কিন্তু কেউ কোনো বলতে খুঁজছে না, এই শুধু সবাই বলছে ও বলো আর ও বলো, কেউ আর বলতে চাইছে না আর কি।
বল না।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো কাড়া কতক্ষণ লাগলো?
মোটামুটি আধা ঘন্টার উপর।
আধা ঘন্টার উপর। তো টেস্টিং ম্যাচে যে এরকম আপনাদের এতক্ষণ ধরে খেলা দেখালো, তাতে আপনারা কি বলবেন, এই খেলার ভবিষ্যৎ কি হতে পারে?
ভবিষ্যতে দর্শক বলবে, আমরা কি আর বলবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আমরা ট্রাই করার জন্য খেলালি খেলালা।
হ্যাঁ, তো ট্রাই তো করে খাই, যে কোনো একটা ভালো খেলায় খেলার জন্য আগে কি হলো রিহার্সাল দেয় বা টেস্ট করে, তো সেটা তো টেস্ট হয়ে গেল।
হ্যাঁ,
তো ইয়ার পরবর্তী কি সেরকম বড় খেলা হতে পারে?
বড় খেলা আমরা করবো মাঘ মাস দিকে, যদি জেলা কমিটি আমরা চান্স দেই।
আচ্ছা, না বাইরে কোথাও লেখার প্রস্তুতি আছে?
বাইরে এখন নাই, বাইরে নাই, আমরা গাঁয়ে আসর করবো।
বাইরে লিখবেন না?
তিনটে কাড়া থাকবে আমাদের গাঁয়ে।
আচ্ছা, গায়ে। আচ্ছা, তারপরে আপনার বাইরে যাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের কাড়া কতক্ষণ ধরে খেললো?
এটা ওই আধা ঘন্টার উপর খেললি,
আধা ঘন্টা। তো আধা ঘন্টা ধরে যে খেললো, তো খেলার পরে এখন বর্তমানে কিরকম আছে আপনার কাড়া?
এখন কিছু নাই, কাড়া ঠিক আছে,
মানে কেমন লাগালাগি কেমন হয়েছিল?
লাগালাগি খুব ভালো, দর্শক বলছে।
মানে আপনার ক্ষয়ক্ষতি কাড়ার কোনো হয়েছে কি সেরকম সিং লাগালাগি ওরকম কিছু হয়নি নাকি?
না না, ক্ষয়ক্ষতি কিছু নেই, না না।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমরা পাশ থেকে দেখাবো। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তাদের যে কাড়া পরাজিত হয়েছে তো সেই কাড়ারও আমি দেখাবো যে ওনাদের কাড়ার কিরকম লাগিয়েছে, আর ইনাদের কাড়াটাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো এই যে কাড়াটা যেটা লাগিয়েছিল আপনার বাইরের কাড়াটা, তো ও কাড়াটা কোথা ছিল?
চাঁদড়া, চাঁদড়া, চাঁদড়া আনন্দ।
চাঁদড়ার আনন্দ মাহাতো। আর যে জয়ী হইলো সে
এটা আমাদের হরিহরপুর মিঠুন মাহাতো।
মিঠুন মাহাতো জয়ী হলো নাকি?
হ্যাঁ, ওই আনন্দ মিঠুন যাইবে হোক।
আচ্ছা, আনন্দ ভার্সেস আনন্দ ছিলই তো, তাহলে কমিটির কাড়া জয়ী হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, জয় হিন্দ।
আচ্ছা, প্রাইজ থাকিয়ে গেল নাকি?
প্রাইজ থাকি গেল।
আচ্ছা, তো কই মালিক কই?
মালিক ওই মাঠের দিকেই আছে হয়তো।
মাঠের দিকে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা মালিকের কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো যে উনি কি বার্তা দিতে চলেছে, কারণ হঠাৎ করে নতুন কাড়া কিনে একটা সেরকম বীর গাঁয়ের কাড়ার সাথে কাড়া লাগাইও ছিল এবং খেলাও দেখাইছিল দীর্ঘক্ষণ, মোটামুটি আধা ঘন্টা কি আধা ঘন্টা হইতোই।
হ্যাঁ, দেখবেন।
আচ্ছা, তো এত মানুষ যে আজকে এসেছিল আপনাদের টেস্টিং লড়াই, তো সেই দর্শকদেরকে কি বলবেন?
দর্শক দেখতে কি বলবো, ভালো থাকুক, আবার লড়াই দেখতে আসবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী সময় যেটা আরো হবে, যেটা মানে কি বলবো মেলা, এটা তো হয়ে গেল টেস্টিং কি?
হ্যাঁ, এটা টেস্টিং।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমি এরপরে আপনাদের কাছে সেই আনন্দবাবু যেটা জয়ী কাড়া হরিহরপুর থেকে হয়েছে সেই কাড়াটি আমি আপনাদের কাছে এরপর তুলে ধরছি আপনার কাছে। এই যে এবারে মালিক পায়ে গেছে, মদ পুরো বাগায় বাগায় আসছে। তো নমস্কার।
নমস্তে নমস্তে।
নমস্তে।
হ্যাঁ
তো আজকে যে জয়ী হলেন, তো আপনি ভাবতে পেরেছিলেন যে এত বড় কাড়ার সাথে লাগিয়ে জয়ী হব আগে?
হ্যাঁ,
না।
না আমি আগেও ভাবি নাই যে আমি কাড়াটা জয়ী হব বলে, বুঝলে।
আচ্ছা আচ্ছা,
ওর কাড়াটাই তো পুরো থাসতে ছিল, এত থাসতে ছিল প্রথমে, মানে পুরো থাসতে।
প্রথমে কি সর্বপ্রথম আপনারটা ঠেলেছিল, তারপরে কিন্তু উনারটাই পুরা দিতেছিল।
হ্যাঁ, ওটা ঠাস ঠুস উঠলো, মানে পেন্দায় পেন্দায় উঠলো, পেন্দায় উঠলো।
ফার্স্ট পেন্দলাই বটে। আচ্ছা,
তারপরে কাড়াটা পরে লাগলো যে আমরা বুঝতে পারলি যে কাড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আপনার এই যে এটা জয়ী হলো, তো ইয়ার পরবর্তী আমরা কোথায় খেলা দেখতে পাবো?
ইয়ার পরবর্তী গ্রামেই পাবে, বাইরে বাইরে যাবে খালি।
এইখানে গ্রামে? আচ্ছা, বাইরে এখন যাবে কেন এই বছর?
না, বাচ্চা কাড়া তো, কাড়াটা বাচ্চা কাড়া না।
আচ্ছা, বলি বাচ্চার বাচ্চা এরকম জড় হলে বলি।
হ্যাঁ, এরকম লেভেলে জল হলে নিশ্চয়ই হবে, মানে ওই গায়েই হবে, গায়ের বাইরে না।
আচ্ছা আচ্ছা, নাই হবে, মানে এখন সাহসটা ইয়ার বাড়াই নিতে হবে নাকি?
মানে কাড়াটার সাহস আছে যদি, আমার সাহসটা নেই।
হ্যাঁ, মালিক
হ্যাঁ,
কাড়াটা যদি হুমচে যায় লাগছে, মালিকটাই কিন্তু মানে মনটা দুর্বল, এরকম দেখছো ভিলেনের মতন আছে।
লাগছে তো আমার সাহস না।
আচ্ছা, তো আপনার এই যে কাড়া, তো এই যে এখন কাড়াটা ইয়ার পরবর্তী কিরকম ভাবছে হবে?
ইয়ার পরবর্তী
ধরুন প্রথমে কাড়া নিয়ে আপনাকে জয়ী করলো বা আপনার খেলা দেখালে, এত মানুষ সমবেত হইলো, এবং আপনার আজকে কিরকম অনুভূতি হচ্ছে যে এত মানুষ এসেছিল?
হ্যাঁ, আমারটুকু এত লোক আসছিল, তাতে আমার খুব ফুর্তি লাগতেছিল যে আনন্দ জোড়াটা করেছে আমার সাথে
হুম, হ্যাঁ,
আনন্দ মাহাতো নাম,
চাঁদড়ার, আমাকেও ভালো লাগেছে ওর সাথেও, কারণ জোড়াটা করেছে আমার সাথে, খুব ভালো লাগেছে আমাকে,
হুম, আচ্ছা,
নামটা
বুঝতে পারছি।
আর খেলাটাও ভালো দেখাচ্ছে কি?
আনন্দ মাহাতো, আর আনন্দ
খেলাটাও দর্শককে ভালো দেখালে, আগে যেটা বলেছিলি আমি আগের ইউটিউবে, সেটি কিন্তু কাড়াগিলায় দুটোই কাজ করেছে,
হ্যাঁ হ্যাঁ, দুটো কাড়াই দারুণ খেলেছে কি?
দারুণ খেলেছে। 20-25 মিনিট, 25 মিনিট তো খেলা হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে বেশি হয়েছে, বিরাট ব্যাপার।
25 মিনিট খেলা হওয়া মানে বাচ্চা কাড়া বিরাট ব্যাপার।
এই ছোট কাড়া এতক্ষণ ধরে খেলা মানে দুর্দান্ত ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, তাহলে ঠিক আছে, পরবর্তী আপনারা বুঝতে পারলেন সেটা হবে কিন্তু গ্রামে, সেটা কখন হবে?
ওটা পরের তোমাকে বলবো, আমি জানাবো
মাঘ মাসে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী সময় জানা হবে যখন গ্রামের লোক সেরকম কমিটির সাথে মীমাংসা করে তারপরে জানানো হবে।
জানাবো জানাবো। হ্যাঁ, কমিটির সাথে। হ্যাঁ,
পরবর্তী প্রাইস কিরকম থাকতে পারে তখন?
প্রাইজ এর চাইতে বেশি থাকবে, বেশি থাকবে।
ইয়ার চাইতে বেশি থাকবে। এটা তো টেস্টিং।
আমি তো 21,000 টাকা আনবো।
আচ্ছা, 21,000 টাকা,
পরবর্তী যে খেলাটা দেখাবো এটা 21,000 টাকা আনবো, একেবারে 21,000।
21,000 একেবারে। বাহ, এটা
এটা পোল্ট্রি রেছিল।
এটা পোল্ট্রি, এটা সেই ভেড়া খেলা একটা কেমন ভেড়া খেলা কেমন টেস্টিং।
দারুণ। এটা তো টেস্টিং কি। আচ্ছা, 21,000-এর ডাক দিয়ে দিল অলরেডি, আপনারা বুঝতেই পারলেন। সেটা কিন্তু সময় বলবে যে কবে হবে খেলাটি।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি
আরে কুটুমের কাছে বিষয় ও পোল্ট্রিটা তো রয়ে গেল, কিন্তু আমাদেরকে তো দিতে হবে।
পোল্ট্রিটা ওটা লাগবে কি? গোটা লাগবে, তোমরা চিন্তা করো না।
সবাইকে দিবে, ওটা অবশ্য কোনো ব্যাপার নাই। তো এখানে এরপরে দু একটা দর্শক আছে, ওনাদের কাছ থেকেও আমরা দু চারটা বক্তব্য তুলে ধরছি যে ওনারা কিরকম বলছে আজকে। তো নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
আজকে কিরকম খেলা দেখাইলো আনন্দ বাবু খেলাটাই? ভালো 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 দেখাইলো, হ্যাঁ ভালো দেখাইলো।
একদম একদম দারুন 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 খেল দেখাচ্ছে।
সত্যিকারে সবার বিশাল আনন্দ উল্লাস মাতে উঠেছে। তো আমরা এরপরে জয়ী হওয়ার পর আপনাদের কাছে এরপরে খেলাটি আপনারা দেখতে থাকুন।
কি আর বলা গো, কেন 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 আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বড় ভাইরে আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।